জানো, কিছু কিছু অনুভূতি প্রকাশ করে বোঝানো যায় না। ঠিক যেমন তোমার প্রতি আমার হৃদয়ে এই যে মায়া তৈরি হচ্ছে, এই যে তোমার প্রতি দিন দিন আমার টান বেড়ে যাচ্ছে, তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা বাড়ছে, তা তুমি কতটা বোঝো আমি জানি না। তবে এই অনুভূতিগুলো ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই। এই যে তোমার একটু দূরে থাকায় আমার মন ভারী হয়, আমি তোমাকে প্রচণ্ড মিস করি, তোমার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকি। এই অনুভূতিগুলো আমাকে জানান দেই আমি তোমাকে ভালোবাসি। আমি চাই তোমার প্রতি আমার এই ভালোবাসার স্থায়িত্ব হোক অনন্তকাল। তুমি শুধু যেমন আছো ঠিক তেমনই থেকে যেও, আমায় শুধু রেখে দিও তোমার বুকের বাম পাশে। আমার একজীবন আমি তোমায় ভালোবেসেই বাঁচতে চাই।